কি করছো কি?
এই যে শুনলে বললে এখানে ফ্যানটা লাগিয়ে দিতে, পিঠে করবা, হাওয়া টাওয়া লাগবে সেই জন্য।
কখন বাড়ি এসেছো দেখি আওয়াজ হয়ে যাচ্ছে ছাদ। চুলটা একটু শ্যাম্পু করেছি, ভেজা এখনো রয়েছে চুলটা। এটা খুবই সুন্দর এসেছে, কিন্তু সাইজটা অনেক বড়।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন প্রায় নটা ছুঁই ছুঁই। ঘুম থেকে উঠেছি তো বেশ খানিকক্ষণ হলো, বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দুদিকের জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি, জানলাগুলো কিন্তু এখনও খুলিনি। সকালের দিকটাই বেশ হালকা হালকা ঠান্ডা হাওয়াও বইছে বাইরে, আর অনেক ঠান্ডাও আছে। রোদ্দুরটা খুব ভালোভাবে এখনও ওঠেনি, রোদ্দুরটা উঠলে পরে তারপরে আস্তে আস্তে জানলাগুলো খুলবো আর বাইরের দিকটায় যাব। সকালের দিকটায় উঠে ঘরের ভেতরটায় যতক্ষণ পারি টুকটাক কাজকর্মগুলো সেরে নিই, তারপরে একটু বেলা হতে হতে যখন রোদ্দুরটা বাড়ে তখন বাইরের দিকটা বেরোই, বাইরের দিকের কাজকর্মগুলো সারি। গল্প করতে করতে দেখো এদিকের বিছানাটা আমি গুছিয়ে নিলাম, আর টুকটাক ঘরের ভেতরটাও একটু গুছিয়ে নিয়ে তোমাদের সামনেটাই একবারে দেখিয়ে দিলাম। সকালবেলায় একবারে ঘরের কাজটা সেরে নিলাম, এবার বাইরের দিকে যাব, বাইরের দিকের কাজগুলো এবার শুরু করব। মেয়েও এদিকে উঠে গেছে, আর সকালের টিফিনে দেখো আজকে ডিম সেদ্ধ করে নিয়েছি। সকালবেলায় এই ডিম সেদ্ধটা গরম গরম একটু খেতে বেশ ভালোই লাগে, পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, আবার ছেলেপেলে খেতে একটু ভালোবাসে।
সোনাই,
ডিম সেদ্ধ দিয়ে তো সকালের টিফিনটা সেরে নিয়েছি। রান্নাঘরে এসে দেখছি অল্প কটা বাসি ভাত রয়েছে, সেই ভাত কটা এবার আমি একটু সবজি আর একটু ডিম দিয়ে ভেজে নিচ্ছি। ভাত কটা যদি এই শীতের সকালে ভেজে দেওয়া হয় সবাই কিন্তু একে একে খেয়ে নেয়। আর এদিকে রান্না করব দেখো বেতে শাক। এবছরে বেতে শাকটা প্রথম আনা হয়েছে, ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি, কাটাকাটি করব তারপর রান্না করব। আর এদিকে বাকি সবজিগুলোও একবারে ছড়িয়ে নিয়ে বসেছি, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর রান্নাটা করছি। আজ রান্না হচ্ছে দেখো ডিমের ঝোল। ডিমের ঝোলের মধ্যে আমি বেশ কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি আর এবছরের নতুন আলু। রোজই প্রায় কম বেশি তোমাদের সামনে আমি রান্নাগুলো শেয়ার করি। ডিমের ঝোলের আর নতুন করে কী শেয়ার করব সেই জন্য আর পুরো রান্নাটা শেয়ার করলাম না। রান্নাটা এদিকে প্রায় হয়ে গেছে দেখো, এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর এ পাশটায় বসিয়ে দিয়েছি ভাত। গরম গরম রান্নাটা সেরে তারপর টুকটাক কাজকর্ম তো এদিকে করছেই। রান্না করতে করতে আমি একসঙ্গে ঘরটাও মুছছি, ওদিকে রয়েছে বালতিতে জল। তারপরে এই যে টুকটাক রান্নাঘরে বাসন মাজা কাজ সেরে তারপরে যাব স্নান করতে। রোজই রান্না করতে করতে এভাবে পাশের কাজগুলো সেরে নিই, সেগুলো আর কিন্তু তোমাদের দেখানো হয় না।
ডিমের ঝোলটা আমার এদিকে প্রায় হয়ে গেছে। একটু হালকা গরম মশলা দেবো, দিয়ে একটুখানি সময় দমে রেখে দেবো। আজ হয়েছে মটরশুঁটি আলু দিয়ে চাপ চাপ ডিমের ঝোল, আর নতুন আলু, বড় বড় আলু দিয়েছি। যদিও আমরা বেশ কিছুদিন হলো নতুন আলু খাচ্ছি, আর এখন কিন্তু নতুন আলুটা খুবই ভালো লাগছে।
এদিকে রান্নাটা দেখো আমার হয়ে গেছে আর নামিয়ে নিচ্ছি। মঙ্গলবারের দিনটা তোমাদের দাদার কিন্তু দোকান বন্ধ থাকে, আর ও এই দিনটাতেই বাইরের যত টুকটাক কাজকর্ম থাকে সারে। আজকে সকাল থেকেই ও বাড়িতে রয়েছে, বাড়িতেই টুকটাক কাজকর্ম সারছে। আর ওই বলল ডিমের ঝোলটা আজকে ঝোল না করে এরম শুকনো শুকনো করে কারি মতো করে নামাতে। ওর কথাতেই কিন্তু আজকে আমি এরকমভাবেই নামিয়ে নিলাম। এদিকে তো আমি স্নান করে চলে এসেছি, সে এখনও রেডি হয়নি, স্নান করবে, ঠাকুর দেবে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া।
তিনটে তো বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া করতে পারলাম না। স্নান করে সবে ঘরে এসেছি। আর এই যে মেয়ে বসে টিভি দেখছে। তোমাদের দাদা এখনও স্নান করবে, তারপরে ঠাকুর পুজো করবে, তারপরে খাওয়া দাওয়া। আর আজকে মেনুতে কি কি করেছি সেটা তো তোমাদের দেখিয়েছি একটু। চুলটা একটু শ্যাম্পু করেছি, ভেজা এখনও রয়েছে চুলটা। আর আজ সেরকম একটা ঠান্ডা নেই কিন্তু, স্নান করে এসে দেখো এভাবেই রয়েছি। স্নান করে ঘরে এলাম, তার কিছুক্ষণ আগে এই যে একটা পার্সেল এসেছে, দেখো বাবা ধর তো। তো এই দেখো সেই পার্সেলটা, একটা জিন্স অর্ডার করেছিলাম। তো প্রথম দিকে জিন্সটা আমারই ভুল হয়েছে, থার্টি ফোর অর্ডার করার দরকার ছিল, আমি থার্টি সিক্স দিয়ে দিয়েছি অনলাইনের যেহেতু। তো এই দেখো ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর এসছে, কিন্তু সাইজটা অনেক বড়, এ তো আমার আর হবে না, রিটার্ন দিতে হবে। কতটা সুন্দর এসেছে দেখো, একদম সামনে থেকে দেখাই। হোয়াইট কালারের অর্ডার করেছি, আর যেমন ভেবেছিলাম কোয়ালিটি কিন্তু অনেক খুবই ভালো এসেছে, কিন্তু এই যে সাইজটা অনেকটাই বড়। এটাকে এখন অর্ডার ক্যান্সেল করে, অর্ডার ক্যান্সেল নয়, এটাকে রিটার্ন করে তারপরে আবার থার্টি ফোর অর্ডার করতে হবে। তাই দেখো নিরাশ হলাম একটু, যদিও খুব তাড়াতাড়ি ডেলিভারি করেছে। পরশু দিন অর্ডার করেছিলাম রাত্রে, কালকের দিনটা মধ্যে গেছে, আজ দিয়ে দিয়েছে ডেলিভারি। দেখা যাক রিটার্ন করার পরে আবার কবে দেয়। তো ছোট্ট একটা জিনিস অর্ডার করেছিলাম, এসেছে, কেমন এলো সেটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো চলো, তোমাদের দাদার তো এখনও স্নান হয়নি, খাওয়ার জন্য একটু ওয়েট তো করতেই হবে। বসে বসে এটা রিটার্ন করার ব্যবস্থা করি।
ছাদে চলে এসেছিলাম একটু জামা কাপড় মেলতে। টুকটাক কম্বল জামা কাপড়গুলো ছাদে দেওয়া রয়েছে, একটু উল্টে পাল্টে দেওয়ার পরে চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। সামনে যে একটা গাছ দেখাচ্ছি তোমাদের, আর এই দেখো ওপর দিকে রয়েছে ছোট ছোট ফুল, পাথরকুচির গাছের ফুল কিন্তু এটা। ছোটোবেলায় আমরা আমাদের বাড়িতে দেখেছি সেই জাতটা ছিল একটু আলাদা, আর এটা রয়েছে আলাদা। কিন্তু আমাদের বাড়িতে যখন গাছ ছিল তখন আমরা গাছের ফুল দেখিনি। এই গাছটার আমি ফুল দেখলাম, আর এর আগেও হয়েছে, তখন তোমাদের দেখানো হয়নি, আজ দেখিয়ে দিলাম। ফুলগুলো এরকম হয় না, ফুলগুলো কিন্তু আর একটু নিচের দিকে বাড়ে আর বেশ লম্বা লম্বা মতো হয়।
দুপুরের খাবারটা নিয়ে তো বসে পড়েছি, চলো লাঞ্চের মেনুতে কি কি আছে দেখাই। এখানে রয়েছে মূলোর ছেচকি, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এটা রয়েছে বেতে শাক, শিম বেগুন আলু দিয়ে। বড়িটা ঘরে ছিল না সেই জন্য আর দিইনি। আর এখানে রয়েছে নতুন আলু দিয়ে ডিমের কারি। আর আজ মটরশুঁটি দিয়েছি, এই দেখো। আর এখানে রয়েছে গরম গরম ভাত। চলো বেলা তো অনেক হয়েছে, খাওয়া দাওয়াটা তাহলে করে নিই। ঘরের মধ্যে বসে রয়েছি, সেই তখন থেকে ছাদে আওয়াজ হয়েই যাচ্ছে খুটুর খাটুর। কি করছো কি?
এই যে তুমি বললে এখানে টিনটা লাগিয়ে দিতে, পিঠে করবা, হাওয়া টাওয়া লাগবে সেই জন্য।
কখন বাড়ি এসেছো দেখি আওয়াজ হয়ে যাচ্ছে ছাদে। আমি আর বুঝতে পারছি না, যাই একটু দেখেই আসি গিয়ে।
বললে পিঠে করবা, ওই জন্যই তো আমি করে এসেছি বললে
সে নাই পিঠে করবো, কিন্তু এগুলো তো দিনের বেলার কাজ, তুমি রাত্রেবেলায় এসে
না, দিনে দেখো না, দিনে রাত্রি হাত দিলাম।
তো তুমি পারবে?
হ্যাঁ,
উনুনটাই একদিন রান্না করার পরে আর করতে পারছি না, এই চারিদিক দিয়ে হাওয়া আসছে তাই। ওপরটা তো হয়ে গেছে, হ্যাঁ
আজকেই করে দেবো। ও পাশে একটা টিন লাগিয়ে দেবো।
ওপরটাতে তো হয়ে গেছে, বেশ কয়েকদিন হলো। এই যে সাইডগুলো তো ফাঁকা, এইখান দিয়ে প্রচুর পরিমাণ হাওয়া আসে, যার জন্য রান্না করতে পারিনি।
মইটা একটু টান দাও।
মইটা সরাবো? এইখানে তো কাঠ অনেক পরিমাণ কেটে, এই দেখো একটা বস্তায় করে রাখা রয়েছে, তোমাদের দাদা এগুলো কেটে দিয়েছে। আর এইখানে হাওয়ার জন্য রান্না করতে পারি না। বাইরেটায় কিন্তু আজকে খুব বেশি ঠান্ডা নেই, কুয়াশাও খুব একটা নেই। শীতের সময় তো রাস্তাটা দেখো পুরো ফাঁকা।
ওই যে ওইটা আমাদের মেন রাস্তা, ওটাও ফাঁকা। ওই দেখো গাড়ি যাচ্ছে। ছাদের উপরটা তো বেশ কদিন হলো এরকম করা হয়েছে, আর ঢাকার পরে টুকটাক কাজেও লাগছে। জামা কাপড়গুলো সব সময় কিন্তু তুলতে হয় না, এই শেডটার নিচে রয়েছে। আর এই সামনেটাই ইচ্ছে আছে টুকটাক আর একটু কাজ করাবো। আর এই পাশটা রান্না। তোমাদের দাদা বাড়ি এসেছে বেশ অনেকক্ষণ, একটু বাজারের দিকে গেছিল, আসার পর থেকেই খুটখাট ছাদে আওয়াজ হয়ে যাচ্ছে। আমি এসে দেখি এই যে এইসব করছে। এই দেখো মইও নিয়ে এসেছে। উনুনটার পাশে এইখানে রয়েছে এই যে একটা লেবু গাছ, এই লেবু গাছটা এখান থেকে সরাতে হবে, তাহলে বেশ খানিকটা জায়গা হয়ে যাবে। তোমাদের দাদা মনে হয় নিচের থেকে আবার টিন আনছে, আওয়াজ হয়ে যাচ্ছে। রাতের দিকটাই গরমকাল ছাড়া ছাদের দিকে সেরকম আসা হয় না। এখন এই শেডটা দেওয়ার পরে বেশ মাঝে মধ্যেই আসা পড়ছে আর বেশ ভালোও লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের অবশ্যই পরের একটি ভিডিওতে দেখিয়ে দেব। দেখা যাক, রাত তো হয়েছে, তোমাদের দাদা কখন কাজকর্ম সেরে ওঠে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো।